বিসমিল্লাহ বলো, বিস মিল্লা বলো, বিস বিস মিল্লা। কি যমজ সন্তান লালন পালন করা যে কতটা কষ্টের এবং কঠিন সেটা তারাই বোঝে যাদেরকে আল্লাহ খুশি হয়ে যমজ সন্তান দান করেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ছেলেরা মাশাআল্লাহ এতদিন কিন্তু খুবই শান্ত ছিল, খুবই ভালো ছিল, আমার কোনো কষ্টই হয়নি তাদেরকে লালন পালন করতে। কিন্তু ইদানিং দুই থেকে দেড় মাস আমি পুরো মানে কি বলে বিরক্ত হয়ে যাচ্ছি। খাবার নিয়ে ওরা কখনোই বায়না করে না, ঘুম নিয়েও বায়না করে না। দেখুন ঘুম আনাতে গেলে কত সুন্দর ঘুমিয়ে যায়। ওই যে কি দিব, কাঁথা দিব, কি দিব? কথা বালিশ নিবা না? বালিশ বালিশ না, তুমি বালিশ না। শো শো, এভাবে শো, এভাবে ইন্না শো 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 শো। কি দিব, কি দিব, কি দিব? কাঁথা দিব। লা হুম্মা বিস মিকা আমুতু ওয়া আহিয়া আল্লাহ লা বিস মিকা আমুতু ওয়া আহিয়া আহিয়া। বলো জুয়াইরিয়া, জুয়াইরিয়া বলো, জুয়াইরিয়া। তো তাদেরকে ঘুম আসতে বললেই তারা খুব সুন্দর করে ঘুমিয়ে যায়। তারপর আমি চলে আসি রান্না করতে। তো আমার ছেলেরা মাশাআল্লাহ সব কথাই শুনে, সব দিক দিয়ে পারফেক্ট। সমস্যা হচ্ছে মানে সমস্যা শুরু হচ্ছে কিছুদিন যাবত, কারণ আমার জারিফ একটু চুপচাপ স্বভাবের এবং ও মানে খুবই শান্ত। আমার জাবের হচ্ছে খুবই মানে কি বলে, আপনারা তো ভিডিওর ভিতরে দেখতেই পারেন, ও খুবই চঞ্চল। তো সমস্যা হয় কি, জাবের শুধু শুধু জারিফকে ধরে ধরে মারে, আর এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। মানে আমি চাই না আমার এক সন্তান আরেক সন্তানকে মারুক, এই শিক্ষাটা ছোটকাল থেকে আমি দেওয়ার ট্রাই করছি, কিন্তু জাবেরকে আমি কোনোভাবেই বোঝাতে পারি না। এখন আমি একটা খটখটি নিয়েছি, খটখটি বলতে যে কাঠের যে চামচটা আছে যেটা দিয়ে আমি নাড়ি খুন্তিটা, ওইটা নিয়েছি ওদেরকে ভয় দেখানোর জন্য, যে একজন যদি আরেকজনকে মারো আমি দুইজনকেই মার মারবো এটা বলি। তো যখনই আমি কাঠিটা নিয়ে ওদের কাছে যাই, যখন ওরা মারামারি করে ওরা আবার চুপচাপ ভয় পেয়ে যায়। তো দোয়া করবেন যেন এই ভয়টা ওদের ভিতরে থাকে। আমি কিন্তু আমার ছেলেদেরকে যেহেতু এত ছোট বাচ্চা, বড় হলেও না, আমি কিন্তু আমার বাচ্চাদেরকে মারতে পছন্দ করি না। ওদেরকে চোখের ভাষায় বোঝাই, বুঝাই, একদম সফটলি বুঝাই। বুঝা ওই বোঝাতে যদি একটা বাচ্চা না বুঝে, তাদেরকে চোখের ভাষায়ও বোঝানো যাবে না এবং মেরেও বোঝানো যাবে না। তো আমার কষ্ট হচ্ছে একটাই, আপনারা যেরকম দেখেন আমি আমার ছেলেদেরকে ইজিলি হ্যান্ডেল করে ফেলি, হয়তো বা ভাবেন আপু কত ইজিলি বাচ্চাদেরকে হ্যান্ডেল করে ফেলে, কিন্তু আসলে কি তাই? আমার কিন্তু অনেক কাজ করতে হয় ওদের পিছনে। একটা মানে একটা বাচ্চার পিছনে একটা মায়ের কতটা পরিশ্রম যায়, যারা মা হয়েছেন তারা বুঝেন। তাহলে একবার ভেবে দেখুন দুইটা বাচ্চার পিছনে আমার কতটা পরিশ্রম যায়। তাও আল্লাহর রহমতে মানে আমার শাশুড়ি, আমার যা, বা একটা বিয়ের পর বাচ্চা হলে যারা যারা হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করে, যে শাশুড়ি কুলে নেয়, শাশুড়ি রাখে, বৌমা কাজ করে, বা জায়েরা রাখে, বৌমা কাজ করে। যেহেতু আমি সম্পূর্ণ আলাদা একটা বাসায় থাকি, সেহেতু আমার মা ছাড়া আল্লাহর রহমতে আমার কিন্তু মানে আমার ছেলেদেরকে রাখার মতো আমি কোথাও যাব সেই সুযোগটা নেই। আল্লাহর রহমতে আমার শ্বশুর প্রতিদিন আসে, প্রতিদিন আমার ছেলেদেরকে আদর করে যায়। এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে যে আমার ছেলেরা প্রতিদিনই দাদার আদর পাচ্ছে, প্রতিদিনই দাদার মানে দাদাকে দেখছে, দাদাকে ডাকছে। তা আমার ছেলেরা কিন্তু দাদি জিনিসটা কি যে এটা এখনো পর্যন্ত বুঝে না। আমি মানে ইজিলি বলছি ভিডিওতে, আগে কখনোই এটা বলিনি। তো দাদি জিনিসটা কি আমার ছেলেরা কিন্তু কখনোই বুঝে না। তো দাদাই বুঝে, দাদা ডাকে, মানে দাদি বলতে যে একটা আত্মীয় আছে বা দাদি যে একটা রিলেটিভের ভিতরে পড়ে, এই জিনিসটা আমার ছেলেরা বুঝে না, কারণ আমার ছেলেরা দাদিকে দেখেনি। দেখেছে হাতে গোনা হয়তো বা তিন থেকে চার দিন আমার ছেলেদের উনিশ মাস বয়সে। তো থাক, যাই হোক, আমার ছেলেরা আলহামদুলিল্লাহ এখন মানে সব খাবার সুন্দর মতো খেয়ে ফেলে, সুন্দর মতো ঘুমায়। কিন্তু সমস্যা হচ্ছে ওরা এখন মারামারি করে। আর আপনারা দোয়া করবেন যেন আমার ছেলেরা মারামারিটা না করে। তো ওদেরকে আমি দুধ দুধ দিয়ে ভাত মাখিয়ে সুন্দর করে খাইয়ে দিলাম। তো খাওয়ার পর জাবের বলছিল নাই নাই। তা আমার ছেলেরা সবসময় খাওয়া শেষ করে সুন্দর করে বলে নাই, তারপর আমি তাদেরকে আলহামদুলিল্লাহ বলাই। আর বাচ্চাদেরকে সবসময় এই বেসিক জিনিসগুলো শেখাতেই হবে। খাওয়ার আগে আমি তাদেরকে বিসমিল্লাহ বলাই, খাওয়ার পরে তাদেরকে আমি আলহামদুলিল্লাহ বলাই, তারপর হচ্ছে আপনার ঘুমানোর আগে তাদেরকে দোয়া পড়াই, ঘুমানোর দোয়া। তারপর ঘুম থেকে ওঠার পর তাদেরকে ঘুম থেকে ওঠার পর যে দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা পড়াই। তো এগুলো বাচ্চাদেরকে সবসময় শেখাবেন। তারপর আমি পার্সেলগুলো রেডি করে নিলাম। পার্সেলগুলো রেডি করে জারিফের পিছনের চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছিল, সামনের চুলগুলো কাটতে চাচ্ছিলাম না, তো তাকে বসিয়ে আমি সুন্দর করে চুলগুলো কাট কেটে দিচ্ছিলাম। তো দেখুন পুতুলটা একদম পুতুলের মতোই বসে আছে। ওকে আমি ঘাড় বাঁকাতে বলছি, ও সুন্দর ঘাড় বাঁকাচ্ছে। ওকে আমি মাথা নিচে করতে বলছি, ও সুন্দর মাথা নিচে করছে। মানে ও যেভাবে আছে ও সেভাবেই আছে।
একটা বাচ্চাকে আপনারা যদি কখনো সেলুনে চুল কাটতে নেন, কতটা পরিমাণ দাপাদাপি পারাপারি করতে হয় জানেনই তো। তা আমি তাকে ঘরে চুল কেটে দিচ্ছি, আর আমি আমার বাচ্চাদেরকে এখনো পর্যন্ত সেলুনে নেই নি। আমার জাবেরকে আমার আব্বু একদিন সেলুনে নিয়ে গেছিল, এই জন্য আব্বুকে অনেক বকাও দিয়েছি। তো সামনের চুলগুলো আমি কাটলাম না, পিছনের চুলগুলো জাস্ট একটু সাইজ করে দিলাম। তো আমি যেভাবে কেটেছি এভাবে কিন্তু রাখিনি, ও আরো মানে পরে আবার আরো সাইজ করেছি, এটা পরে আমি দেখাবো নি। তো জারিফের চুল কাটা শেষ হলে আমি সুন্দর করে জামাটাকে সরিয়ে দিলাম। আর আমার বাবাটা চুপ করে বসে থাকতে থাকতে তার ঘুমই চলে আসছে। আলহামদুলিল্লাহ আমার জারিফটা অনেক বেশি চুপচাপ, ও ওর বাবার মতো হবে, মানে চুপচাপ থাকবে সব সময়। আর মাঝখানে মানে যেখানে কথা বলা দরকার সেখানে কথা বলবে, আর দশটার জায়গায় একটা বলবে শেষ। তারপর আমার শ্বশুর চলে আসলো তাদের জন্য পুরি নিয়ে। আমার শ্বশুর ফোন দিয়েছিল যে কি খাবা, পুরি খাবা নাকি কি খাবা। আমি বললাম যে আচ্ছা নিয়ে আসেন। আমার শ্বশুর আসার আগে আমাকে ফোন দিয়ে আসে যে কি নিয়ে আসবো। সকালবেলা পরোটা এনে দিয়ে গিয়েছিল দুইটা, আর বিকেলবেলা আবার এই যে পুরি নিয়ে আসছে আমার ছেলেদের জন্য। জারিফ জাবের খুব সুন্দর করে পুরি খাচ্ছিল। আর আমি যে ভর্তা এনেছিল আব্বু পুরির সাথে, কি যেন একটা সর্ষে বাটা নাকি কি জানি, ওইটা দিয়ে সুন্দর করে মাখিয়ে পুরি খেয়ে নিলাম। আর আমার জারিফ জাবের এখানে খাচ্ছে। আমি ডাইনিং টেবিলে প্লেট রাখার জন্য এই যে কুশি কাটার সুতা দিয়ে এরকম করে মানে গোল করে একটা ম্যাট বানিয়ে নিচ্ছিলাম। কি বলে এটাকে আমি জানি না। তো এই তো আজকে এতটুকু পর্যন্ত এক বর্ষা থেকে বানালাম, কালকে পুরোটা কমপ্লিট করব। তো জুয়েলের বাবাকে বলেছিলাম যে যদি ফ্রি থাকো বা দোকানে পোলোপেন থাকে তাহলে দুইটা শর্মা, একটা শর্মা পাঠিও। তো জুয়েলের বাবা বললো একটা তুমি খাবা, একটা আমার ছেলেরা কি খাবে। তো আমি আবার বললাম যে তোমার ছেলেদেরকে তো আমি গণাতেই ধরি নাই, মানে আমার মনেই নেই যে ওরাও শর্মা খেতে পারবে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার ছেলেরা আমাদের সাথে সব খাবারই শেয়ার করে, মানে আমি আমার ছেলেদের সাথে আমাদের সব খাবারই শেয়ার করি, আমার ছেলেরা আমাদের সাথে শেয়ার করে না, এটা মিথ্যে কথা, একদম ডাহা মিথ্যে কথা। ওদেরকে কোনো কিছু দিলে ওরা কখনোই আবার দিবে না। তো শর্মা দেখে জারিফ জাবের অনেক খুশি। তো আমি একটা খুলে আমি নিজে খেয়েছি, আর আরেকটা খুলে সুন্দর করে জারিফ আর জাবেরকে খাইয়ে দিচ্ছি। আর ওরা শর্মা খেয়ে ধুমধারাক্কা নাচ শুরু করে দিয়েছে। আর জাবের তো কোনো একটা খুশির, মানে কোনো খুশির একটা, ওর যদি একটু খুশি লেগে যায় আর কি, কোনো খাবার দেখে বা কোনো খেলনা দেখে, ও বলবে ওই পারলে পারলে এরকম করে বলবে। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। এই পারলে পারলে এটা শিখিয়েছে আমার বড় ভাই কোন একটা, আমার ইমন ভাই, মানে যত কুড়াইটামি আছে ওরা আমার ভাইয়ের কাছ থেকে শিখে। তো যাই হোক, জারিফ জাবের খুব সুন্দর করে শর্মা খেয়ে নিচ্ছে। তো আপনারা অবশ্যই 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 জারিফ জাবেরের জন্য আর আমার মেয়েটার জন্য অবশ্যই দোয়া করবেন, যেন তাকে আমি যে উদ্দেশ্যে দিয়েছি সেই উদ্দেশ্যটা সফল হয়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।